Hello everyone, welcome to our channel Kartik Koyel Vlog. তো আজকে চলে এসেছি একটা স্পেশাল ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মায়ের জন্মদিন, মানে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো তার জন্যই ছোটোখাটো একটা সেলিব্রেশন হবে। তো কি সেলিব্রেশন হবে, কি হবে না হবে সব তোমাদেরকে দেখাবো। আর তার আগে হচ্ছে মানে মায়ের জন্মদিন এর আগে পালন হয়েছে, দিদি খাইয়েছে দুপুরে, যেরকম খাওয়ানো হয় জন্মদিনে পায়েস টায়েস করে, কিন্তু আমার মনে হয় কেক কাটা কোনোদিনও হয়নি। তো এইবার হবে, জানি না মা কতটা খুশি হবে বা কতটা আমরা খুশি করতে পারবো। তো এখন আমাকে একা দেখছো, এরপরে ও আসবে, দিদি, জামাইবাবু সবাই আসবে, তো সেটা রাতে সেলিব্রেশন হবে। আর এখন আমার ভিডিওটা অন করার কারণ হচ্ছে এখন আমি করব হচ্ছে পায়েস, মায়ের জন্য রান্না। তো চলো এখন করা যাক, বেশি না বকবক করে। তো এখানে দুধটা জাল হতে বসিয়ে দিয়েছি আমি। আর এইটা হচ্ছে আতপ চাল মাখিয়ে রেখেছি ঘি দিয়ে ধুয়ে ভালো করে। এখানে আছে কেশর, এই যে কেশর আর তেজপাতা, কিছু কাজু কিশমিশ এইসব। তো চলো এখন দুধটা জাল হয়ে কেশরটা আমি ভিজিয়ে রাখবো, তারপরে চালটা দেবো ওটার ভিতরে। তো চলো।
তো এখানে আমি বসে পড়েছি দুধ জাল দিতে, চাল দিয়ে দিয়েছি, চাল তেজপাতা দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন চালটা একটু সিদ্ধ হয়ে এলে তার ভিতরে তখন আরও যা যা লাগে চিনি, তারপরে কেশর ভেজানো দুধটা সব কিছুই দিয়ে দেবো। তো দিয়ে নাড়তে নাড়তে অনেকক্ষণ ধরে করার পরে দেখতে পাচ্ছ আমার পায়েস করা কমপ্লিট। তো এখন এটাকে আমি রাখবো হচ্ছে ঢাকা দিয়ে, যখন যাব তখন নিয়ে যাব। তো চলো এখন হবো আমি রেডি। তো রেডি হয়ে চলে এসেছি কেকের দোকানে। আর কেকের দোকানে এসে তো দেখি মারাত্মক ভিড়, আজকে মনে হয় সবারই জন্মদিন ছিল কিনা জানি না, তো সবাই প্রায় কেক কিনছিল। দেন এখানে পেস্ট্রিও দেখছিলাম অনেকগুলো, এখানে অনেক রকমের টফি ছিল, ক্যান্ডি ছিল। এসব দেখতে দেখতে যখন একটু দোকানটা ফাঁকা হলো তখন আমিও একটা কেক পছন্দ করতে লাগলাম। আর কেক পছন্দ করাও আমার হয়ে গেছে। তো তারপরে আমি অর্ডারও দিয়ে দিয়েছি দাদাকে, তো দাদা এখন কেকটা প্যাকিং করে আমাকে দেবে। আর এদিকে দেখছিলাম আরও birthday র জন্য যা যা ডেকোরেশনের জিনিস লাগে সেই সবই একটু দেখছিলাম। তো দেখতে পাচ্ছ এখন কেক নিয়ে নিয়েছি। আর কেক নিয়ে আমি এখন যাব হচ্ছে সিধা বাড়ি, মানে ওই বাড়ি। তো ওই বাড়িতে গিয়ে কেক দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর নিয়ে নিয়েছি মায়ের জন্য নেওয়া একটা গিফট।
তো আমি এখন যাচ্ছি ওই বাড়ি, আর আমি মাকে কেকটা দিয়ে এসেছি, ওই বাড়িতে কেকটা দিয়ে এসেছি। যে মাকে বলেছি যে আমি কেককে তোমাদের কেক কাটার সময় থাকবো না, বাড়ি চলে আসবো, কারণ সাইকেলটা রাখতে আসতে হতো। তো তার জন্য এখন আবার গিফট টিফট নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখি মায়ের রিয়াকশান কী হয়। বাহ,
কি আর বলবো, কিছুই বলবো না।
তুমি কিছু বলবা?
মিথ্যা কথা বলে চলে এলি তো, ঝগড়া হয়েছে বলে।
হ্যাঁ।
বলুন তোমার গিফট কি গিফট? নাও। আবার এসব কেন? এসব আনতে মানা করেছি না? ঠিক আছে, দেখো তুমি কি এনেছিস।
তোকে বারণ করেছিলাম আনিস না, আনিস না।
খুলো খুলো। আমাকেও তো সবাই অনেকে অনেক কিছু বারণ করে, কিন্তু কেউ শুনে না। আমাকেও বারণ করে।
ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর। কার তোর তো?
হ্যাঁ আমি পরবো, রাখো রাখো এখানে।
তোর তো ভালো লাগবে সরস্বতী পুজোতে তো, দারুণ হয়েছে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এনেছিলাম মায়ের জন্য একটা জামদানি শাড়ি, দেখতেই পাচ্ছ নেভি ব্লু অ্যান্ড ইয়েলো বলবো না নিয়ন কালার বলবো জানি না, এই দুটো কালার মিক্সিংয়ে। তো শাড়িটা আমার ভালো লেগেছিলো বলেই আমি নিয়েছিলাম। আর দেখছি মায়েরও খুব পছন্দ হয়েছে। মাকে দেওয়ার পর মা দেখলাম অনেক খুশি হয়েছে। তো ঠিক আছে, সেটা আমারও ভালো লাগলো। তারপরে এখানে জামাইবাবু নিয়ে এসেছিলো, মানে দিদি আর জামাইবাবু নিয়ে এসেছিলো মায়ের জন্য একটা নাইটি, চকলেট চকলেট কালারের নাইটিটা না খুবই সুন্দর আর খুব সফট ছিল নাইটিটা, সেটাও ভালো লাগলো। সেটাও দেখছিলো খুলে, আর মাকেও দিল, মাও গায়ে ঠেকিয়ে দেখলো, মা বললো ভালো লাগছে, সরস্বতী পুজোতে পরবে মা। তো যাই হোক, দুটো গিফট পেয়ে গেলো। এই দেখেও বলছে আমার জন্মদিনটা যে কবে আসবে, আর মা বলছে গিফট পেয়ে মানে জন্মদিন হবে গিফট পাবি ভালোই লাগবে না, তাই জন্য লজ্জা পেয়ে গেছি একটু, দেখেছো। তো যাই হোক, এসব ইয়ার্কি ঠাট্টা করতে করতে সবাই হাজির হয়ে গেছে। আর এখন আমরা করব হচ্ছে সেলিব্রেশন। তো চলো,
মায়ের জন্য কেক নিয়ে এসেছি আমরা। এ দেখো, এটা পুরোটা রূপশালী এসছে। আর এটা মোমবাতি, ম্যাজিক মোমবাতি। এই দেখো, ফু দিলেও লিখবে না। চলো।
তো কেকটা যেখানে কাটবো সেখানে মানে কেকটা রাখার জন্য একটা টেবিল লাগবে, তাই টেবিলটা মা পরিষ্কার করে দিলো। আর সেই টেবিলটা নিয়ে গিয়ে একটা চাদর পেতে এখন কেকটাকে কাটিং হবে। তো চলো এখন কেকটাকে ওপেন করা যাক। তো ও এখন দেখতে পাচ্ছ চাকু দিয়ে ওপেন করলো, আর কেকটা ছিল এরকম। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। কালারটা আমার খুব ভালো লেগেছে, তাই জন্য আমি নিয়েছি। আর কেকটা খেতেও খুব সুন্দর ছিল। আর এই জন্মদিনটা আজকে হতো না যদি দিদি জামাইবাবু সবাই না থাকতো। শুধু বাবাকে খুব মিস করেছি, বাবা ছিল না, বাবা আসতে পারেনি তাই। এমনিতে দিদি জামাইবাবু আমি মা সবাই ছিলাম। যদি দিদি জামাইবাবু না থাকতো আজকে মনে হয় birthday সেলিব্রেশন এত কিছু হতেই পারতো না। তো যাই হোক, ও এখন এই মোমবাতিগুলো ধরিয়ে দিয়েছে, আর ধরানোর পর মা এখন কেকটা কাটিং করবে। তো দেখতে পাচ্ছেন মোমবাতিগুলো আমার একটু ইউনিক লেগেছিলো বলে এই মোমবাতিগুলো আমি নিয়ে এনেছিলাম। এগুলো ম্যাজিক মোমবাতি নয়, এগুলো একবারই নিভে যাচ্ছিলো, এমনি যেরকম মোমবাতি হয় সেরকমই। তো এখানে আর একটা মোমবাতি ওরা ফ্রি দিয়েছিলো, সেটা। তো আমাদের সব কিছু রেডি। আর এখন হচ্ছে সবাই মিলে চলছিল ফটোশ্যুট অ্যান্ড ভিডিও শ্যুট। তো দেখতেই পাচ্ছ প্রথমে ও দিদি, তারপরে সবাই মিলে তুললো, তারপরে আমিও তুলেছিলাম ছবি।
Happy birthday to you,
Happy Tulu.
happy birthday to you. Snow আনুনি? Snow
তো এই তো আমাদের কেক কাটিং কমপ্লিট। আর ও এখানে নাচছে। আর মাকে সবাই অনেক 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 ভালোবাসা দাও, মা যেন অনেক ভালো থাকে সেটাই তোমরা জানাও সবাই। আর এখানে এখন হচ্ছে কেক খাওয়ানোর পালা। আর মা না সবাইকে এত মানে বড় বড় সাইজের কেক খাইছে না, কারোর মুখে আর কেকটা আটছে না। দিদির তো খাওয়াতে গিয়ে আমি সামনে ক্যামেরাটা নিয়ে গেছি বলে দিদি হাসতেই লেগেছে, মানে পুরো মানে বাচ্চাদের যেমন ডলা পাকিয়ে ভাত খায় না, মা সেই সাইজের পুরো একদম কেক দিচ্ছিলো। এদিকে ও জামাইবাবুকে খাইয়ে দিল, কেক খাবো আর গালে মাখামাখি হবে না তা কি কখনো হয়, তো সেটাই হচ্ছিলো। তারপরে মাও জামাইবাবুকে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে এবার আমিও চলে গেছি মায়ের কাছে, মা আমাকেও খাইয়ে দিয়েছে। মানে দেখছো পুরো গোটা মুখে ভর্তি, একদম নাড়াতে পারছে না। এদিকে ওরা দুজনে দেখো নাচছে, ওইদিকে টিভিতে গান চলছিলো, তাই সেগুলো দেখছিলাম আমি আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আজকের দিনটা তো ভালোই কাটলো, সেলিব্রেশনটাও ভালোই হলো। জানি না মা কতটা খুশি হয়েছে, দেখে তো মনে হচ্ছে অনেক খুশি হয়েছে, আর হবে স্বাভাবিকই। সবাই এসেছি, সবাই থাকতে পেরেছি মায়ের জন্মদিনে, এটাই অনেক। তো দেখো আমাকে প্রথমে কেক মাখাতে এসছেন উনি, ঠিক আছে, প্রথমে তো ভালো করে মাখালো, তারপরে যখন আমি ওনাকে মাখাতে গেছি আমি তো করে দিয়েছি ওনাকে ভূত। আর তারপরে কি উনি আমাকে ছাড়বেন? উনিও আমাকে দিয়েছেন ভূত করে। তো সেটা তোমরা দেখতে পাবে ক্যামেরাতেই। দেখো সবাই মাখামাখি করছে, তারপরে তোমার গালটা এবার কেন ফাঁকা থাকবে, ওকে পুরো আমি মেকআপের মতো দাড়িতে গালে গোপে সব জায়গাতে দেখতেই পাচ্ছ হোয়াইট ক্রিম মাখিয়ে দিয়েছি। ওকে করার পর ও বলছে আমি তোমাকে ছেড়ে দেবো না, না অত সহজ না। তো এবার দেখো ও আমাকে করতে দিয়েছে ভূত, দেখো ও তো পুরো আমাকে ক্রিম মাখাচ্ছে সাদা সাদা, দেখতে পাচ্ছ? ও দেখো ডলে টোলে পুরো মনে হচ্ছে মুখের ভেতরে ঢুকিয়ে দেবে, এইভাবে ক্রিম মাখিয়েছে। তো আমাদের দুটো ভূতকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। তো তারপরে এদিকে গেছিলাম দিদিকে ধরতে, মায়ের গালেও মাখিয়ে দিয়েছে ও একটু। তারপরে গেছিলাম দিদিকে, দিদি তো কিছুতেই মাখবে না, আর মাখবে না বললে শুনবো আমরাও তো ছাড়বো না। তো চলে গেছি দিদিকে কেক মাখাতে, দেখো ও ধরেছে, আর দিদি তো মুখ টুক হাত পা দিয়ে চেপে ধরেছে, আর দিয়েছি আমি মুখে পুরো ভেতরে ভরে, দেখতে পাচ্ছ ভূত হয়ে গেছে পুরো দিদি। আর সোয়েটারও একটু দিদি লেগে গেছিলো কেক, তো ওটা কিছু না, ওটা ভিজে গামছা দিয়ে মুছলে উঠে যাবে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এটা জোরজবস্তির ফল। তো এইদিকে জামাইবাবু নিজেকে একটু দেখাচ্ছিলো, দেখো জামাইবাবু কেক মেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব একাকার অবস্থা। এখন এই ঠান্ডার মধ্যে সবাইকে ঠান্ডা জলে মুখ ধুতে হবে। তো মুখ টুক ধুয়ে নেওয়ার পর আমরা বসে পড়েছি কেক খেতে। দেখতে পাচ্ছ মা এখানে কেক কেটে দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আমরা এখন খাচ্ছিলাম, আর ওর প্লেটে আমারও কেক নিয়েছে, কিন্তু মানে ওই মা যা খাইছিল ওই কেক খাওয়ার পর আর যে এক্সট্রা কোনো কেক খাবো সেটা আর আমার পেটে জায়গা ছিল না। তো যাই হোক, ও আমাকে সেই জোর জবরদস্তি করে খাওয়াচ্ছিলো। প্রথমে একবার খেলাম, তারপরে আর খেতে ইচ্ছে করছিলো না। আর এখানে সবাই হাত ধোয়া চলছে, সবারই কেক টেক খাওয়া চলছে। বাবার জন্য এক পিস কেক রেখে দেওয়া হয়েছে। ওইদিকে জামাইবাবু বেচারা একা কোণে কোণে দাঁড়িয়ে কেক খাচ্ছে। আমি জানি না জামাইবাবু কেকের দিকে তাকিয়ে এত কী দেখছে মনোযোগভাবে, তুলতে পারছে না খেতে পারছে না কে জানে। তো দেন এখানে সবারই কেক খাওয়া হয়ে গেছে, কিন্তু ওর এখনও কেক খাওয়া হয়নি। লাস্টে কেকটাও খেতে পারছে না বলে এসে আমার মুখে ভরে দিল। না ভরেছে তো ভরেছে, পুরো গোটা মুখে লাগিয়ে দিয়েছে, গালেও ছাড়েনি, এমনকি গালে মুখে সব জায়গায় লাগিয়ে দিয়েছে। আমি বলছি তুমি খাওয়াতে পারো না। দেন রাতের বেলা এখানে বসে পড়েছিলাম ডিনার করতে, আর মাংসটা এনেছিল ও মায়ের জন্মদিনের জন্য, মায়ের জন্য স্পেশাল। তো মাংস মানে চিকেন কষা আর হচ্ছে বেগুন ভাজি আর ভাত আর পেঁয়াজ, তো সব দিয়ে এখন ভালো করে চলো খাই।
শাহরুখ খান এ
আর বেগুন খেতে একটা খাও।
ছাগল।
তো এখানে আমি ওকে বলছিলাম যে তুমি ফার্স্ট খাও, খেয়ে বলো কেমন রান্না হয়েছে। আর আমি জানি মা ভালো রান্না করে, এমনিতে আমি অনেকবার খেয়েছি, আর সবাই একই রিভিউ দিয়েছে যে ভালোই হয়েছে রান্না, অবশ্যই ভালো তো হবেই। তো এ দেখো এখানে দিদিও খাচ্ছে, দিদি খেয়ে তো পুরো নাচছে। আমি বলছি বলো কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে। এখানে জামাইবাবুও খাচ্ছিলো। তো সবারই খাওয়া ফিনিশ করার পর আমার পাতে পড়েছিল একটা আলু, আর আলুটাকে দিয়ে ও নিজের মুখ তৈরি করেছে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা সুন্দর ব্লগে। টাটা।